তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbpsc food si দু হাজার তেইশের চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে যারা আজকে অর্থাৎ দুই চার দু হাজার চব্বিশ তারিখের আন্দোলন সম্পর্কিত আপডেটটা অলরেডি দেখে নিয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে যারা বারবার একটা বিষয় নিয়ে প্রশ্ন করছেন যে আজকে এই আন্দোলনটা হওয়ার পরে আদৌ কি আমাদের food si রিক্রুটমেন্টের যে এক্সামের স্বচ্ছতা আনার ব্যাপার নিয়ে কোনো নতুন তথ্য পিএসসির পক্ষ থেকে উঠে এসেছে এবং তারই সাথে সাথে অবশ্যই কি আমাদের রি exam নিয়ে কোনো তথ্য উঠে এসেছে, এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস অনেকটা ইতিমধ্যে কিন্তু শোরগোল শুরু হয়েছে। চাকরি প্রার্থীরা বারবার এই টপিকগুলো নিয়ে কিন্তু প্রশ্ন শুরু করেছেন অলরেডি। তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস তাদের উদ্দেশ্য করেই আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করছি। তো দেখুন ফ্রেন্ডস, আপনাদেরকে পরিষ্কারভাবে বলে দেওয়ার চেষ্টা করি যে টাইম পর্যন্ত ভিডিওটা আমরা ক্রিয়েট করছি এই টাইম পর্যন্ত আপনাদেরকে আন্দোলন রিলেটেড কিছু ইনফরমেশন আমরা অবশ্যই দিয়েছি। আজকে একটা ভিডিও ক্রিয়েট করে আপনাদেরকে বিষয়টা পরিষ্কার করে জানিয়ে দিয়েছি। আন্দোলনে কিন্তু চাকরি প্রার্থীরা সেরকমভাবে অংশগ্রহণ করছেন না, এই কারণে কিন্তু ফ্রেন্ডস আন্দোলনটা সেরকমভাবে সাফল্যমণ্ডিত হচ্ছে না। আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করা হচ্ছে, পিএসসি দুর্নীতি মঞ্চ সদস্যদের পক্ষ থেকেও বারবার রিকোয়েস্ট করা হচ্ছে, চাকরি প্রার্থী মহলের পক্ষ থেকেও বারবার রিকোয়েস্ট করা হচ্ছে যে যেন আপনারা যে সাড়ে চোদ্দ লাখের কাছাকাছি চাকরি প্রার্থীরা exam দিয়েছেন তাদের মধ্যে মোটামুটিভাবে কিছু সংখ্যক চাকরি প্রার্থী মোটামুটিভাবে এক লক্ষর কাছাকাছি চাকরি প্রার্থী যদি আন্দোলনে অংশগ্রহণ করতে পারতেন তাহলে কিন্তু অবশ্যই বারবার আন্দোলন করার প্রয়োজন পড়তো না। একবার আন্দোলন করলেই সেই আন্দোলনের যা আকার আকৃতি থাকতো সেই আকার আকৃতি অনুসরণ করে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস রিক্রুটমেন্টের exam প্রসিডিওরটাকে কিছুটা হলেও স্বচ্ছতা আনার কিন্তু চেষ্টা চলতো এবং তারই সাথে সাথে অবশ্যই রি এক্সামেরও কিন্তু সিদ্ধান্তটা যত তাড়াতাড়ি সম্ভব সেটা কিন্তু পিএসসি নিতে পারতো। এটা কিন্তু ফ্রেন্ডস আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। তো যেহেতু বারবার আন্দোলন করা হচ্ছে, আন্দোলন করা হলেও আন্দোলনে কিন্তু সেরকমভাবে কোনো সফলতা আসছে না। আন্দোলন অবশ্যই হচ্ছে, তবে আন্দোলনে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা খুবই কম, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আন্দোলন সেরকমভাবে কিন্তু গাঢ়তর হচ্ছে না। তবে আজকে অর্থাৎ দুই চার দু হাজার চব্বিশ তারিখে আবারও কলকাতার রাজপথে নেমেছিল চাকরি প্রার্থীরা, তারা পিএসসি ভবনে গিয়েছিল, তারা সেখানে কিন্তু আন্দোলন করেছে। অবশ্যই প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী একত্রিত হয়েছিল, তবে সেরকমভাবে আন্দোলনটা কিন্তু গাঢ়তর হচ্ছে না। বারবার আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করা হচ্ছে, প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী একত্রিত হন, না হলে কিন্তু রিক্রুটমেন্টে ইউনিটি যদি গঠন না করতে পারেন তাহলে কখনোই কিন্তু এই রিক্রুটমেন্টের দুর্নীতিকে রুখতে পারবেন না এবং তারই সাথে সাথে অবশ্যই রি এক্সামের কিন্তু যে সিদ্ধান্ত রয়েছে সেটা কিন্তু পিএসসির পক্ষ থেকে দেওয়া হবে না। এরকমটা কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করা হচ্ছে। শুধুমাত্র আমরা বলে না, আদার্স প্রত্যেকটা সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে জানানো হচ্ছে, প্রত্যেকটা ইউটিউব চ্যানেল বা সোশ্যাল মিডিয়া সাইট থেকে আপনাদেরকে জানানো হচ্ছে। তবে তা সত্ত্বেও কিন্তু পরীক্ষার্থীরা সেরকমভাবে কিন্তু আন্দোলনে অংশগ্রহণ করছেন না। তো এই কারণে কিন্তু ফ্রেন্ডস এই রিক্রুটমেন্টের উপরে এখনো পর্যন্ত রি exam নিয়ে সেরকম কোনো ফলাফল বা কোনো সরাসরি আপডেট কিন্তু উঠে আসেনি। তবে আমরা আশা রাখছি যে আজকে যেহেতু দুই চার দু হাজার চব্বিশ তারিখে আরও একবার চাকরি প্রার্থীরা কলকাতার রাজপথে নেমেছিল, তারা আবারও পিএসসিতে গেছিলো, সেখানে কিন্তু একটা আন্দোলন কর্মসূচির অংশগ্রহণ করেছিল, আন্দোলন কর্মসূচি করেছিল আজকের ডেটে দাঁড়িয়ে। তো হয়তো ফ্রেন্ডস আগামী কয়েকদিনের মধ্যে আবারও কিন্তু ফ্রেন্ডস আপনাদের রি exam নিয়ে সরাসরি পিএসসি সূত্রে কিছু অফিসিয়াল আপডেট আসতেও পারে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস আমরা যেটুকু তথ্য পেয়েছি যে পিএসসির পক্ষ থেকে এখনো পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস আমি যে টাইমে ভিডিওটা ক্রিয়েট করছি এই টাইম পর্যন্ত কিন্তু সেরকমভাবে রি exam নিয়ে কোনো মতামত কিন্তু জানানো হয়নি বা কোনো সিদ্ধান্ত কিন্তু এখনো পর্যন্ত জানানো হয়নি। তবে আশা রাখছি যে চাকরি প্রার্থীরা আজকেও যে আন্দোলনে অংশগ্রহণ করেছিল সেই আন্দোলনের কারণে আগামী কয়েকদিনের মধ্যে হয়তো ফ্রেন্ডস রি exam নিয়ে কোনো নতুন তথ্য উঠে আসতে পারে exam বাতিল নিয়ে কোনো নতুন তথ্য উঠে আসতে পারে, বা এক্সামের স্বচ্ছতা আনার ব্যাপারটা নিয়ে কোনো নতুন তথ্য পিএসসি সূত্রে আসতে পারে, সেদিকে নজরদারি আমরা অবশ্যই রাখবো। তবে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কাছে কিন্তু ফ্রেন্ডস এই রিলেটেড সেরকম কোনো অফিসিয়াল তথ্য এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি, যেখান থেকে আমরা আপনাদেরকে কোনো আশার আলো দেখাতে পারবো যে রি এক্সাম হতে চলেছে। তো সেই কারণে কিন্তু আমরা অত্যন্ত দুঃখিত। সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করার চেষ্টা করছি, অবশ্যই আপনারা একটু একত্রিত হওয়ার চেষ্টা করুন এবং একটা ইউনিটি গঠন করার চেষ্টা করুন। তবে পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। আশা রাখছি আগামী কয়েকদিনের মধ্যে এই টপিকের উপরে বিশেষ কিছু সুখবর কিন্তু আপনাদের জন্য আমরা কালেক্ট করতে পারবো, সেদিকে নজরদারি রেখে চলেছি। যদি সত্যি এই টপিকের উপরে কোনো আদার্স আপডেট পাই, সেটা নিয়ে কিন্তু ডিটেলস ইনফরমেশন আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই টপিক রিলেটেড আদার্স কিছু অফিসিয়াল ইনফরমেশনের সাথে।